নমস্কার, Bangla Sahitya Charcha র আজকের আলোচনায় সকলকে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টার বাংলার যে সিলেবাস রয়েছে সেখানে বিদ্যাপতির একটি কবিতা রয়েছে, নাম ভাব সম্মিলন। এই কবিতাটি সম্পর্কেই আমরা আজকে আলোচনা করব। প্রথমেই বলি যে ভাব সম্মিলন কবিতাটির নাম, কিন্তু মনে রাখতে হবে যে এই কবিতার কিন্তু কোনো নাম ছিল না। বৈষ্ণব পদাবলী হচ্ছে এই কবিতাটি একটি। আমরা মধ্যযুগের বাংলা সাহিত্যের কথা পড়তে গিয়ে, মধ্যযুগ বলতে আমরা বাংলা যে সাহিত্যের ইতিহাসের ধারা তাকে তিন ভাগে ভাগ করে থাকি: প্রাচীন বাংলা সাহিত্যের ইতিহাস, মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাস এবং আধুনিক যুগের বাংলা সাহিত্যের ইতিহাস। আমাদের মধ্যযুগের বাংলা সাহিত্য বলতে আমরা যে সাহিত্যের ধারাটিকে বুঝে থাকি সেটা মূলতই কাব্য কবিতার একটা ধারা, এবং সেই মধ্যযুগের বাংলা সাহিত্যের যে বিভিন্ন ধরনগুলো রয়েছে তার মধ্যে একটাকে আমরা বলি বৈষ্ণব পদাবলী। বৈষ্ণব পদাবলী বলতে আমরা নাম থেকে বুঝতে পারছি যে রাধা এবং কৃষ্ণকে নিয়ে, বৈষ্ণবদের আরাধ্য যে রাধাকৃষ্ণ, তাকে নিয়ে রাধাকৃষ্ণের প্রেমের বিচিত্র স্তর পরম্পরা নিয়ে যে পদগুলো লেখা হচ্ছে সাধারণভাবে সেগুলোকেই আমরা বৈষ্ণব পদাবলী বলতে পারি। এবার এই বৈষ্ণব পদাবলীর মধ্যে কি শুধুই রাধাকৃষ্ণের কথা আছে তা কিন্তু নয়। আমরা দেখেছি যে বৈষ্ণব পদাবলীর মধ্যে গৌরাঙ্গদেব, অর্থাৎ যে চৈতন্যদেবের মধ্যে রাধা এবং কৃষ্ণ যুগল মূর্তিতে আবির্ভূত হয়েছিলেন বলে বৈষ্ণব সমাজ বিশ্বাস করেন, সেই চৈতন্যদেবকে নিয়ে তাঁর ছোট থেকে বেড়ে ওঠা, তাঁর জীবনের বিভিন্ন পর্ব, সেটাকেও কিন্তু কৃষ্ণ লীলার আধারেই পরিবেশন করা হয়। সেটাকে আমরা গৌরাঙ্গ বিষয়ক পদ বলি। সেটাও এক অর্থে কিন্তু আমাদের বৈষ্ণব পদাবলীর ধারার মধ্যেই সেটাকেও রাখা চলে। যাই হোক, তাহলে বৈষ্ণব পদাবলীর মূল অবলম্বন হচ্ছে রাধা এবং কৃষ্ণের প্রেম। এবার এই রাধাকৃষ্ণের প্রেমকে নিয়ে যে বৈষ্ণব পদগুলো লেখা হচ্ছে তাতে বিভিন্ন কবিদেরকে আমরা পাই। প্রথম উল্লেখযোগ্য কবি বলতে আমরা যার কথা বলবো তিনি হচ্ছেন বিদ্যাপতি। তিনি যদিও বাঙালি কবি নন, মিথিলার কবি। রাজকৃষ্ণ মুখোপাধ্যায় প্রথম প্রমাণ করলেন যে বিদ্যাপতি বাঙালি নন। মিথিলায় মধুবনী পরগনার অন্তর্গত বিশফি বলে একটি গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম গণপতি ঠাকুর। যাই হোক, মিথিলা রাজাদের তিনি পৃষ্ঠপোষকতা পান, একাধিক রাজার পৃষ্ঠপোষকতা পেয়েছেন। তার মধ্যে রাজা শিবসিংহের নির্দেশেই তিনি বৈষ্ণব পদ লেখেন। তিনি লিখেছিলেন মৈথিলি ভাষায়, কিন্তু তার সঙ্গে বাংলা ভাষার মিশ্রণে ব্রজবুলি বলে এক ধরনের ভাষার জন্ম আমরা হতে দেখি।
বিদ্যাপতির পদ বলতে আমরা মূলত এই ব্রজবুলি ভাষায় লেখা পদগুলোর কথাই বলে থাকি। তো যাই হোক, এই যে বিদ্যাপতির পদ, যেগুলো বিদ্যাপতিকে দিয়ে আমরা বৈষ্ণব পদের সূচনা বললাম, পরবর্তীকালে চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দ দাস এরকম বহু বৈষ্ণব পদকর্তাদের কথা আমরা জানতে পারি। কিন্তু প্রথম উল্লেখযোগ্য কবি হিসাবে বিদ্যাপতির নাম শ্রদ্ধার সঙ্গেই স্মরণ করতে হয়। এখন বিদ্যাপতি থেকে শুরু করে আরও যারা বৈষ্ণব পদকর্তারা পদ লিখেছেন, আমরা আগেই বলছিলাম যে কথাটা, যে বিদ্যাপতি তার এই পদটির নাম দিচ্ছেন ভাব সম্মিলন। প্রশ্ন হচ্ছে যে এই পদটির নাম, এটিকে যদি একটি কবিতার আকারেই রাখা হয়েছে, তো এই কবিতার নাম কি ভাবসম্মিলন? তার একটাই উত্তর হচ্ছে না। মনে রাখতে হবে, বৈষ্ণব পদকর্তারা যে পদ লিখেছেন সেই পদগুলোর কিন্তু আলাদা আলাদা করে কোনো নাম নেই, সেগুলো এক একটা রসপর্যায়ের অন্তর্গত। বিভিন্ন রসপর্যায় বলতে রাধাকৃষ্ণের প্রেমের বিচিত্র স্তর পরম্পরা, প্রেমের যে বিকাশের যে স্তর, সেগুলোকে অবলম্বন করে কখনো পূর্বরাগ, কখনো মান, কখনো প্রেম বৈচিত্র্য, কখনো বা বিরহকে নিয়ে মাথুর বা প্রবাস, এইরকম এক একটা পর্যায়কে অবলম্বন করে একাধিক বৈষ্ণব কবি একাধিক পদ লিখেছেন। একজন কবি একই পর্যায় নিয়ে বহু বহু পদ লিখেছেন। তার মানে কিন্তু সেই পদগুলোর প্রত্যেকটার কোনো নাম আছে এমনটা নয়, সেগুলো একটা রসপর্যায়ের অন্তর্গত। এখানেও মনে রাখতে হবে যে বিদ্যাপতির এই পদটির নাম আসলে ভাবসম্মিলন নয়, এটিকে ভাবসম্মিলন পর্যায়ের অন্তর্গত করা যায়। অর্থাৎ এই পদটির যে ধরন, তাতে এটিকে যে রসপর্যায়ের মধ্যে ফেলা যায় সেই রসপর্যায়ের নাম আমরা ভাবসম্মিলন রাখতে পারি। এই নামে বিদ্যাপতি পদটি লিখেছিলেন তা কিন্তু নয়। বিদ্যাপতি ভাবসম্মিলন পর্যায়ে যে সকল পদ লিখেছেন তার মধ্যে অন্যতম একটি পদ এটি। অর্থাৎ এটি এই পদ বা কবিতাটির প্রকৃত নাম নয়, এটি আসলে এই কবিতাটি যে রসপর্যায়ের অন্তর্গত, যে রাধাকৃষ্ণ প্রেমের যে বিকাশের যে ভাব স্তর পরম্পরাকে এখানে গুরুত্ব দেওয়া হয়েছে, সেই রাধাকৃষ্ণ প্রেমের যে স্তর পরম্পরা, সেখানে যে পর্যায়টিকে এই কবিতার মধ্যে ধরার চেষ্টা করা হয়েছে সেই পর্যায়টিকে এখানে কবিতার নামে ব্যবহার করা হয়েছে। শুধুমাত্র একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের কাছে কবিতাটির যদি নামহীন একটা পরিচয় তুলে ধরা হয় তাহলে তো কোনো মানে দাঁড়ায় না। তাই নামটাকে একটা প্রকাশিত করবার জন্য, নামটাকে ধরে কবিতাটিকে বুঝে নেবার স্বার্থে, ছাত্রছাত্রীদের বোঝার স্বার্থে কবিতাটির নাম রাখা হয়েছে ভাবসম্মিলন। আসলে এটি পৃথকভাবে এই কবিতার নাম নয়, এটি আসলে যে রসপর্যায় নিয়ে রাধাকৃষ্ণের প্রেমের যে পর্যায় নিয়ে এই ধরনের পদ আরও তিনি লিখেছেন সেই পর্যায়টার নামে কবিতাটির নামকরণ করা হয়েছে, কারণ যেহেতু কবিতাটির আলাদা করে কোনো নাম ছিল না।
কারণ একই রসপর্যায়ে আমরা আগেই বললাম অনেক কবিতা লেখা হয়েছে, প্রত্যেকটিই সেখানে হতে পারে ভাবসম্মিলনের, অর্থাৎ ভাবসম্মিলনেই হয়তো বিদ্যাপতি অনেক পদ লিখেছেন, তার মধ্যে একটা পদ এটা। তার মানে প্রত্যেকটা আলাদা আলাদা করে কবিতার নাম ভাবসম্মিলন নয়, প্রত্যেকটা কবিতা ভাবসম্মিলন নামক ক্যাটাগরির অন্তর্গত। কিন্তু সেই দিক থেকে দেখতে গেলে এই কবিতাটিকে নামহীনভাবে তুলে ধরতে হতো, কিন্তু নামহীন কবিতা ওই যে বললাম ছাত্রছাত্রীদের বোঝার পক্ষে অসুবিধাজনক, সেই দিকে তাকিয়ে কবিতাটির নাম হিসাবে এই কবিতাটি যে রসপর্যায়ের সেই নামটিকেই এখানে কবিতার নামে ব্যবহার করা হয়েছে। কারণ নাম তো শুধু নাম নয়, নাম হচ্ছে একটা কবিতার বা একটা সাহিত্যের বা একটা গল্পের বক্তব্যটাকে প্রকাশ করতে সাহায্য করে। যে ভাবনা নিয়ে গল্প বা কবিতাটি লেখা হয় সেই ভাবনাটাকে আমাদের কাছে প্রকাশ করতে সাহায্য করে। তাই রসপর্যায়টিকেই যদি এখানে নামে ব্যবহার করা হয় তাহলে ছাত্রছাত্রীদের পক্ষে এই কবিতাটির বক্তব্য বিষয়টা, মূল বক্তব্যের জায়গাটা, মূল সুরটা, মূল পরিসরটাকে ছাত্রছাত্রীদের পক্ষে বোঝা সুবিধাজনক হবে। এবার এই প্রসঙ্গে একটা কথা বলি, ভাবসম্মিলন নামে কিন্তু সত্যি কথা বলতে কোনো রসপর্যায় সরাসরি নেই। বৈষ্ণব পদাবলী সাহিত্যে যে রাধাকৃষ্ণের প্রেমের কথা বা শৃঙ্গার রস বা মধুর রসের পদগুলো লেখা হয়েছে, প্রেমকে সেখানে আমরা শৃঙ্গার রস বা মধুর রস বলতে পারি। সেই শৃঙ্গার বা মধুর রসের ক্ষেত্রে তাকে দুই ভাগে ভাগ করা হয়, বিপ্রলম্ভ এবং সম্ভোগ। সম্ভোগ মানে মিলনের বিপরীতে, বিপ্রলম্ভ মানে মিলনের বিপরীতে, আর সম্ভোগ মানে বোঝাই যাচ্ছে সেখানে মিলনের ব্যাপার আছে। তাহলে বিপ্রলম্ভ কোনটা? না যেখানে মিলন নয়, মিলনের বিপরীতে নায়ক নায়িকার প্রেমের যে বিকাশ, আবার সেই মিলনেরই এক একটি পর্যায়কে অবলম্বন করে সেখানে ক্ষণিক বা কিছুক্ষণের মিলনের যে বিকাশ, সেটাকেও আবার রাখা হচ্ছে সম্ভোগ নামক একটি পর্যায়। সেই সম্ভোগকেও আবার সংক্ষিপ্ত, সম্পন্ন, সংকীর্ণ, সমৃদ্ধিমান এইভাবে ভাগ করা হচ্ছে। আর এইদিকে মূলত যেটা বৈষ্ণব পদাবলী সাহিত্য যে ধারাগুলোকে, যে পর্যায়গুলোকে অবলম্বন করে লেখা হচ্ছে সেটা হচ্ছে পূর্বরাগ, মান, প্রেমবৈচিত্র্য এবং প্রবাস। এখন এইগুলোর দিকে তাকালে আমরা বুঝতে পারছি যে ভাব সম্মিলন বলে কিন্তু আলাদা করে কোনো সেই অর্থে রসপর্যায় নেই। তাহলে ভাবসম্মিলনকে কিভাবে ধরব? না, আমরা একটা এইভাবে বিষয়টাকে ভাবতে পারি, একটা প্রাথমিকভাবে, যে ভাবসম্মিলন কথাটার অর্থ কী। ভাবসম্মিলনকে আপাতভাবে মনে হতে পারে যে এটা কোনো রসপর্যায়ের মধ্যে পড়ছে না, কিন্তু আরেকভাবে কিন্তু পড়ে। কিভাবে পড়ে আমরা সেটাকে একটু বুঝে নেবার জন্য আগে ভাব সম্মিলন কথাটার অর্থ কি একটু বুঝে নিতে চেষ্টা করতে হবে। ভাব সম্মিলন মানে কি? সম্মিলন মানে মিলন, ভাব মানে ভাবের জগতে কল্পনায় মিলন।
এই যে কল্পনায় মিলনের প্রয়োজনীয়তা কেন এলো, ভাবের জগতে মিলনের প্রয়োজনীয়তা কেন হলো না, মনে রাখতে হবে মানুষ কখন কল্পনা করে, কল্পনায় কোনো কিছুকে পাবার স্বপ্ন কখন দেখে, ভাবের জগতে কোনো কিছুকে পাবার তৃপ্তির মধ্যেই জীবনের সার্থকতাকে কখন খোঁজে, যখন বাস্তব রূপে তাকে আর পাওয়া সম্ভব নয়। তাই তো, যখন আমি বাস্তব রূপে কাউকে পেতে পারি না, তখনই আমাকে কল্পনায় তাকে পেয়ে যে তৃপ্তি, আনন্দ, সেটাকে আমাদেরকে খুঁজতে হয়। যাকে বাস্তবে পাবো না, কল্পনায় ভাবের জগতে তাকে তো পেতে পারি, সেখানে তো কোনো বাধা থাকতে পারে না। আমার ভাব বা কল্পনার জগৎ থেকে তো তাকে কেউ ছিনিয়ে নিতে পারে না। ভাব ও সম্মিলন মানে ভাবের জগতে মিলন। কার মিলন? রাধার সঙ্গে কৃষ্ণের মিলন। আসলে ভাব সম্মিলন বিষয়টিকে বুঝতে গেলে আমাদেরকে একটুখানি ওই যে বললাম যে প্রেম বা শৃঙ্গার রসের কাব্য বৈষ্ণব পদাবলী, প্রেমকে আমরা শৃঙ্গার রস বলছি, সেই প্রেম বা শৃঙ্গার রসের যে দুটো ভাগের কথা আমরা বললাম, বিপ্রলম্ভ এবং সম্ভোগ। বিপ্রলম্ভ মূল জায়গাটা, যাকে 3-4 ভাগে ভাগ করা হচ্ছে, পূর্বরাগ, মান, প্রেমবৈচিত্র্য, প্রবাস। পূর্বরাগে প্রেমের সূচনা, মান, প্রেমবৈচিত্র্য হয়ে প্রবাসে গিয়ে সেই প্রেম পরিণতি পাচ্ছে কিসে না মিলনে নয়, বিরহে। রাধা এবং কৃষ্ণের লীলা খেলা, প্রেমলীলার কথা বলা হলেও আমরা জানি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটা পড়তে গেলে আমরা বুঝতে পারবো যে কৃষ্ণের জন্ম হয়েছিল কংসবধের জন্য। তাই রাধার সঙ্গে তার লীলা খেলা চললেও শেষ পর্যন্ত দেখা যাচ্ছে যে আমরা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যেই তো সেই বিষয়টাকে লক্ষ্য করব যে কৃষ্ণ রাধাকে পাবার জন্য, তার একটু স্পর্শ পাবার জন্য নানা ছলাকলার আশ্রয় নিচ্ছেন, রাধা তাকে কোনো গুরুত্ব দিচ্ছেন না। শেষ পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাবো সেই রাধা যখন কৃষ্ণের প্রতি পাগল, তার প্রেমে যখন মশগুল, তার বাঁশির শব্দ যখন তাকে তার গৃহকাজকে বিঘ্নিত করছে, তখন কিন্তু আমরা দেখতে পাবো কৃষ্ণ কিন্তু রাধাকে ফেলে মথুরায় চলে যাচ্ছে কংসবধের জন্য। কারণ কংসবধের জন্যই তো কৃষ্ণ মর্তধামে জন্মগ্রহণ করেছেন। বিষ্ণুর অষ্টম অবতার স্বরূপ কৃষ্ণের জন্মগ্রহণ হয়েছে, সেই সূত্রেই লক্ষ্মী রাধা রূপে জন্মগ্রহণ করেছেন। এই যে কংসবধের জন্য কৃষ্ণ মথুরায় চলে গেলেন, তারপরে কৃষ্ণ কিন্তু আর কখনো ফিরে আসেননি। এই যে কৃষ্ণ চলে গেলেন, আমরা দেখতে পাবো কি না, কৃষ্ণ চলে গেলেন যখন, তখন কৃষ্ণের বিরহে বৃন্দাবন রাধার কাছে শূন্য বলে মনে হয়, রাধার জগৎ এবং জীবন শূন্য বলে মনে হয়। কৃষ্ণ কথা দিয়ে গিয়েছিল ফিরে আসবে, কিন্তু দিনের পর দিন তার জন্য অপেক্ষা করতে করতে যখন বিরহটা ভূত বিরহে পরিণত হলো, ভূত বিরহ মানে বিরহের তিনটে স্তরের কথা বলা হয়, ভাবি, ভবন আর ভূত। কৃষ্ণ যাবে, তার আসন্ন যাওয়াকে ঘিরে রাধার মনে যে বিচ্ছেদ বেদনা আগে থেকেই জন্মাচ্ছে, তাকে বলছে ভাবি। কৃষ্ণ চলে গেছেন, কথা দিয়ে গেছেন ফিরবেন, রাধা অপেক্ষা করে আছে, তাকে আমরা বলছি ভবন। আর ভূত, যখন কৃষ্ণ চলে যাওয়ার পর আর তিনি ফিরে আসেননি, রাধার অপেক্ষা করতে করতে রাধার যেন দিন গোনা শেষ হতে হতে শেষ পর্যন্ত সব সংখ্যা গণনা শেষ হয়ে গেছে, আর ফিরে আসার কোনো আশঙ্কা, অবকাশ নেই, সুযোগ নেই, তখন তাকে আমরা বলতে পারি ভূত বিরহ। মূলত এই ভাবি এবং বিশেষত এই ভাবি নয়, সরি, মূলত এই ভবন, ভাবিতে তো কৃষ্ণ এখনো যাননি, যাবেন এটা ভেবেই রাধার মধ্যে একটা বিরহ তৈরি হচ্ছে। মূলত ভবন যখন রাধা কৃষ্ণের জন্য অপেক্ষায় আছে, আর বিশেষত ভূত বিরহ যখন আর কৃষ্ণের ফিরে আসার কোনো সম্ভাবনা নেই। এই যে ভূত বিরহ, অর্থাৎ কৃষ্ণ কথা দিলেও আর তিনি ফিরে আসেননি, রাধা বুঝে গেছেন কৃষ্ণ আর ফিরে আসবেন না। এই যে কৃষ্ণের জন্য পথ চেয়ে চেয়ে অনেক বিরহ বেদনা যন্ত্রণা তাকে সহ্য করতে হয়েছে, কিন্তু কৃষ্ণ আর ফিরে এলেন না। এই যে কৃষ্ণের বিরহে রাধার যে যন্ত্রণা, রাধা জানেন যে কৃষ্ণ আর বলা যেতে পারে সশরীরে ফিরে আসবেন না। তখন বৈষ্ণব পদাবলীর কর্তারা, আমরা জানি আমাদের ভারতীয় দর্শন একটা কথাই বলে যে মিলনের মধ্যেই কাব্য সমাপ্ত করা রীতিসম্মত, বিরহের মধ্যে কাব্য সমাপ্ত করা যায় না। সেই জন্যই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য যখন রাধা বিরহে শেষ হচ্ছে, তখন অধিকাংশ পণ্ডিতের মতামত রাধা বিরহ প্রক্ষিপ্ত। এরপরে আরও কিছু ছিল, আরও কোনো খণ্ড থাকতে পারে যেখানে কৃষ্ণ ফিরে এসেছেন, রাধার সঙ্গে তার মিলন দেখানো হয়েছে। তো যাই হোক, তো এই যে কৃষ্ণ ফিরে এলেন না, রাধা তার জন্য অপেক্ষা করতে করতে যখন জানলেন, বুঝলেন রাধার জীবনে কৃষ্ণ সশরীরে আর ফিরবেন না, তখন রাধা বাস্তবে কৃষ্ণকে না পেলেও বৈষ্ণব কবিরা এক ধরনের পদ লিখছেন যাকে আমরা বলছি ভাবসম্মিলন। সেখানে দেখানো হচ্ছে যে বাস্তবে কৃষ্ণ না ফিরলেও রাধা আপন কল্পনায়, আপন ভাবের জগতে, আপন হৃদয়ের মধ্যে কৃষ্ণকে যেন ফিরে পেলেন, কৃষ্ণ ফিরে এসেছেন। রাধার এতদিনের পথ চাওয়া সব যেন সার্থক হয়েছে। এতদিন তাকে অনেকে অনেক দুঃখ দিয়েছে। রোম্যান্টিক প্রাকৃতিক পরিবেশ যখন প্রিয় মিলনের উপযুক্ত, তখন রাধাকে প্রিয় মিলন নয়, বিরহের যন্ত্রণা সহ্য করতে হয়েছে। ওই চাঁদের জ্যোৎস্না রাধাকে অনেক বেদনা দিয়েছে। আজ প্রিয় কৃষ্ণের উপস্থিতিতে রাধার হৃদয় থেকে সব দুঃখ মুছে গেছে, কারণ কৃষ্ণকে তিনি হৃদয়ের মধ্যে পেয়েছেন। এই যে বাস্তবে যখন কৃষ্ণকে পাওয়া সম্ভব নয়, তখন কল্পনায় কৃষ্ণকে পাবার যে রোম্যান্টিক অনুভূতি এবং একই সঙ্গে একটা মিষ্টিক অনুভূতি, একটা আধ্যাত্মিক চেতনা, সেটাই মূলত ভাব সম্মিলনের মূল জায়গাটা। অর্থাৎ সেই জন্য আমরা এতক্ষণ মাথুরের কথা বলছিলাম। কৃষ্ণ কথা দিয়েও যখন ফিরলেন না, সশরীরে যখন কৃষ্ণ বৃন্দাবনে এলেন না, তখন রাধা বাস্তবে কৃষ্ণকে না পেলেও আপন কল্পনায় কৃষ্ণকে ফিরে পাবার তাঁর যে অনুভব বা অনুভূতি, সেটা নিয়ে বৈষ্ণব পদকর্তারা যে পদ লেখেন তাকেই আমরা ভাবসম্মিলন বলতে পারি। ভাবের জগতে মিলন, বাস্তবে যাকে পাওয়া যায় না তাকে ভাবে, কল্পনায়, হৃদয়ের মধ্যে সন্ধান করা, সেখানে পাবার আনন্দ, সেখানে যেন রাধার সঙ্গে কৃষ্ণের মিলনের একটা নিত্য বৃন্দাবন রচিত হয়েছে। সেখান থেকে, সেই মিলন ক্ষেত্র থেকে রাধার কাছ থেকে কৃষ্ণকে আর কেউ দূরে সরিয়ে নিতে পারবে না। সেখানে রাধার সঙ্গে কৃষ্ণের মিলন নিত্যকালের, সেখানে নিত্য বৃন্দাবনের আনন্দযজ্ঞ রচিত হয়েছে, সেখান থেকে কৃষ্ণকে কেউ সরিয়ে নিতে পারবে না। কবিতাটিকে একটু পড়ে নিয়ে আমরা আরও একবার আলোচনায় ফিরে আসব। কি কহবরে সখী আনন্দর, চিরদিন মাধব মন্দির মোর। পাপ সুধাকর যত দুঃখ দিল, পিয়া মুখ দর্শনে তত সুখ ভেল। আঁচড় ভরিয়া যদি মহানিধি পায়, তব হাম পিয়া দূর দেশে না পাঠায়। শীতের অরুণী পিয়া গিরিশির পা, বরিশার ছত্রপিয়া দরিয়ার না। ভনয় বিদ্যাপতি শুনো বড় নারী, সুজনক দুঃখ দিবস হয় দুই চারি। চমৎকার একটা নাটকীয়তা বা একটা সংলাপের ধরন তৈরি হচ্ছে। রাধা এমনভাবেই কথা বলছেন যেন তার সামনে তার সখী বসে আছে। সে সখীর কাছে রাধা বহুদিন কৃষ্ণের জন্য অপেক্ষায় থাকার পর তার অন্তরে কৃষ্ণকে পাবার যে আনন্দ, সেই মিলনের আনন্দের অনুভবের কথা তিনি কৃষ্ণকে বলছেন। কি বলছেন? কি কহবরে সখী আনন্দ ওর, সখী আমি আমার আনন্দের কথা কি বলবো। চিরদিনে মাধব মন্দির মোর, চিরদিন মাধবই আমার মন্দির। আমার হৃদয়ের মধ্যে যে মন্দির রয়েছে, এই হৃদয়টা তো মন্দির, ঈশ্বর তো আমাদের মন্দির, মানে ঈশ্বর তো আমাদের নিজেদের মধ্যেই রয়েছে, আমাদের হৃদয়ের মধ্যে ঈশ্বর থাকেন। তাই হৃদয়টাকে একটা মন্দির স্বরূপ ধরা হয়। বাইবেলেও এই কথা বলা হয়েছে যে আমাদের দেহটাই হচ্ছে একটা টেম্পল, সেই মন্দিরের মধ্যে আমার দেবতা আর কেউ নয়, স্বয়ং কৃষ্ণ। পাপ ও সুধাকর যত দুঃখ দিল, অর্থাৎ সুধাকর চাঁদ আমাকে অনেক দুঃখ দিয়েছে, তার রোম্যান্টিক, তার যে জ্যোৎস্নার আলো যা প্রিয় মিলনের উপযুক্ত, তখন আমি কৃষ্ণকে পাইনি, অনেক দুঃখ দিয়েছে। আজ পিয়া মুখ দর্শনে তত সুখ ভেল, কৃষ্ণকে আমার প্রিয়তমকে দেখে তার মুখ দর্শনে আমার সুখ তার থেকেও বেশি হয়ে গেছে, তার থেকেও বেশি আমি সুখ পেয়েছি। আঁচড় ভরিয়া যদি মহানিধি পায়, আমাকে যদি কেউ আঁচল ভরে মহামূল্যবান ধনসম্পদ কেউ দেয়, তব হাম পিয়া দূর দেশে না পাঠায়, তাও আমি আমার প্রিয়তম কৃষ্ণকে আর মথুরায় যেতে দেব না।
আর আমি তাকে প্রবাসী হতে দেব না, দূরে যেতে দেব না। শীতের ওড়নি পিয়া গিরিশির বা, শীতকালের ওড়না আমার প্রিয়া, আমার শীতকালের ঠান্ডা বাতাস ঢাকার জন্য, ঢেকে রাখার জন্য, শীত নিবারণের জন্য ওড়নি পিয়া, অর্থাৎ আমার ওড়না, আমার আচ্ছাদন স্বরূপ আমার কৃষ্ণ। গিরিশির বা, গরমকালে ঠান্ডা বাতাস আমার কৃষ্ণ। বরিশার ছত্রপিয়া, অর্থাৎ বর্ষাকালে ছাতা, এবং দরিয়ার, সমুদ্রে মাঝ সমুদ্র পার হবার ক্ষেত্রে না, দরিয়ার না মানে দরিয়া পার হবার, সমুদ্র পার হবার নৌকা স্বরূপ আমার কৃষ্ণ। ভনয়ে বিদ্যাপতি শুনো বড় নারী, সুজনক দুঃখ দিবস হয় দুই চারি। বিদ্যাপতি বলছেন শুনো বড় নারী, অর্থাৎ বরণীয় রমণী, যাকে বরণ করা যায়, তেমন বিদুষী, তেমন একজন নারী, তেমন একজন সতী সাধ্বী নারী, তেমন একজন শ্রদ্ধেয় নারী যাকে শ্রদ্ধা করা যায়, সেই রাধাকে সম্বোধন করে বলছেন শুনো বড় নারী, অর্থাৎ যাকে বরণ করা যায় তেমন শ্রদ্ধার পাত্র যে রাধা ঠাকুরানী, যিনি কৃষ্ণকে যারা ভালোবাসেন তাদের মধ্যে সেই ভাবের, সেই প্রেমের সার ভাব, ভাবের সার মহাভাব, সেই মহাভাব স্বরূপিণী কৃষ্ণের হ্লাদিনী শক্তি স্বরূপ রাধা, তাকে তিনি বড়নারী বলছেন, অর্থাৎ বরণীয় যে নারী, তাকে সম্বোধন করে আমাদের বিদ্যাপতি এবার এই নাটকের মধ্যে ঢুকে গেছেন যেন একজন সূত্রধার, তিনি যেন এখানে একটা যাত্রা দলের অধিকারী। তিনি এবার এই পাঁচালী গানের মধ্যে ঢুকে গিয়ে কি বলছেন? সুজনক দুঃখ দিবস হয় দুই চারি। বলছেন ভনয়ে বিদ্যাপতি, অর্থাৎ বিদ্যাপতি বলছেন শুনো বড় নারী, অর্থাৎ শুনো বরণীয় নারী, অর্থাৎ আমাদের রাধা, তুমি শোনো, সুজনক দুঃখ দিবস হয় দুই চারি। সুজনক দুঃখ অর্থাৎ যিনি সুজন পুরুষ, যিনি প্রকৃত চরিত্রবান পুরুষ, সেই কৃষ্ণের মতো সুজন মানুষেরা কখনো বেশি দিন ধরে কোনো নারীকে দুঃখ দেন না, তাদের দুঃখ ওই 2-4 দিনের জন্যই। অর্থাৎ তুমি তোমার হৃদয়ের মধ্যে যে কৃষ্ণকে পেয়েছ, এবার সেই আনন্দ, সেই অনুভব, সেই কৃষ্ণকে পাবার যে মিলনের মুহূর্ত, তাকে আর তোমাকে হারাতে হবে না, কৃষ্ণ আর তোমাকে ছেড়ে যাবেন না। আমরা আগেই বলছিলাম পদ্মার ভাবের কথাই তো আসছি। পদ্মার বিশেষত্ব কি? বহিরাঙ্গিক এর কাঠামোগত দিক থেকে, আঙ্গিকের দিক থেকে, না চমৎকার একটা নাটকীয়তা আছে। রাধা যেন সখীকে সম্বোধন করে এমনভাবে কথা বলছেন, সখী যেন তার সামনে আছে, আর এ যেন একটা যাত্রা দল, একটা পাঁচালি গান চলছে। রাধার চরিত্রে রাধা অভিনয় করছেন, সখী যেন চুপচাপ দাঁড়িয়ে শুনছেন। আর এদের মধ্যে যোগাযোগ তৈরি করে দর্শকদের কাছে এই নাটকের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছেন কে? বিদ্যাপতি, যিনি শেষ পর্যন্ত একবার নাটকের মধ্যে ঢুকে পড়লেন। ঢুকে বলছেন ভনই বিদ্যাপতি শুনো বড় নারী, সূচনক দুঃখ দিবসয় দুই চারি। একেবারে ভরত বাক্যের মতো শান্তিসূচক একটা কথা দিয়ে এই নাট্যকাব্য শেষ হলো। এবার যে কথাটুকু এখানে বলতে হয়, চমৎকার কিছু উপমা ব্যবহার করেছেন। রাধা যখন বলছেন যে শীতের অরুণী পিয়া গিরিশির বা বরিশার ছত্রপিয়া দরিয়ার না, এই যে নিজেকে, নিজের কৃষ্ণকে কখনো শীতের ওড়না, কখনো বা গিরিশির বা মানে গরমের বাতাস, কখনো বা বর্ষার ছাতা, কখনো বা মাঝ দরিয়ার নৌকা বলে তুলনা করছেন। একটিমাত্র উপমেয় অর্থাৎ কৃষ্ণ, তাকে একাধিক উপমানের সঙ্গে তুলনা করা হচ্ছে। একটা চমৎকার যেন মালার মতো, মালোপমার মতো একটা বিষয় তৈরি হচ্ছে। একটি উপমেয়কে একাধিক উপমানের সঙ্গে তুলনা করবার এই মালোপমার দিকটি, মালোপমার জায়গাটি একটা চমৎকার আবেদন তৈরি করে যে রাধার জীবনে কৃষ্ণ কতখানি প্রাসঙ্গিক। এ তো শুধু শীতের ওড়না বা গিরিশের বাতাস নয়, বর্ষার ছাতা কিংবা মাঝদরিয়ার নৌকা নয়। আসলে রাধা বলতে চাইছেন তাঁর জীবনের প্রতিটি ওঠা পড়ায়, প্রতিটি ঘাত প্রতিঘাতে, প্রতিটি ভালো এবং মন্দ মুহূর্তে কৃষ্ণই যেন তার জীবনের একমাত্র সারথি, কৃষ্ণই যেন তার জীবনের একমাত্র ভরসাদাতা। সেই অর্থেই এই উপমাগুলোকে ব্যবহার করা হয়েছে। এবার আমরা যে কথা বলবো যে কবিতার মূল বিষয়টা তো আমাদের কাছে স্পষ্ট, যে দীর্ঘদিন পর রাধা তার হৃদয়ের মধ্যে কৃষ্ণকে খুঁজে পেয়ে তার আনন্দানুভূতির কথা সখীকে সম্বোধন করে বলছেন। এবার আমরা যদি কবিতাটির বক্তব্যের জায়গায় আসি, এটি একটি চমৎকার রোম্যান্টিক প্রেমের কবিতা, যেখানে নায়িকা রাধা কৃষ্ণকে বাস্তবে পাবে না, হৃদয়ের মধ্যে পাবে। আমরা জানি প্রেমের সার্থকতা মিলনে নয়, বিরহের মধ্যে। রবীন্দ্রনাথও তাই বলেন। বৈষ্ণব পদকর্তারা সেই আধুনিক রোম্যান্টিক প্রেমের যেন বার্তা দিয়ে গেছেন রাধাকৃষ্ণকে আশ্রয় করে। মিলনের মধ্যে প্রেম প্রতিদিনের গতানুগতিকতায় সে যেন ঘড়ায় তোলা জল। প্রতিদিনের একঘেয়ে গতানুগতিকতায় সে ক্লান্ত, সেখানে সমস্ত রোম্যান্টিকতা, সমস্ত কল্পনা যেন দূরীভূত হয়। অথচ যে কোনো বিষয়কে সুন্দর করে কে? কল্পনা। সেই কল্পনার জায়গাটা তৈরি হয় প্রেমে কখন? যখন দূরত্ব থাকে। দূরত্বে, বিরহে প্রেম যেন হৃদয়ের ধন হয়ে, হৃদয়ের সামগ্রী হয়ে, নিত্য নতুন হয়ে আমাদের কাছে তার সৌন্দর্যকে মেলে ধরে। সেই তত্ত্বই যেন এখানে ধরা পড়ছে। রাধা কৃষ্ণকে পাবে না, কিন্তু তার সেই বিরহ যেন একটা অন্য মাত্রা পাচ্ছে। হৃদয়ের মধ্যে কৃষ্ণকে পাবার যে আনন্দ, সেই আনন্দ মুহূর্তটাকে হৃদয়ের মধ্যে উপলব্ধি করার। ফলে রোম্যান্টিক প্রেম কবিতা হিসাবে যেমন এই কবিতাটিকে আমরা ভাবতে পারি, যেখানে প্রেমের সার্থকতা মিলনে নয়, বিরহের মধ্যে। বিরহে প্রেম হৃদয়ের ধন হয়ে অনন্ত রাত্রির সৌন্দর্য লাভ করে। রবীন্দ্রনাথের সে একটি গল্প আছে এক রাত্রি, ক্ষণিক মিলনের মুহূর্ত কেমন করে অনন্ত রাত্রির আভাস আনে। মিলনের সার্থকতার মধ্যে নয়, বিরহের মধ্যেই প্রেম কল্পনায় মিলনের আনন্দ, নিত্য মিলনের ক্ষেত্র তৈরি করে। প্রেম হৃদয়ের মধ্যেই সারা জীবনের পাথেয় হয়ে উঠতে পারে। রাধার জীবনে কৃষ্ণ সেই বাস্তবিক সশরীরে মিলন নয়, হৃদয়ের ধন হয়ে সারা জীবন তার কাছে কৃষ্ণ রয়ে যাবে। সেখানেই তাদের নিত্য বৃন্দাবন রচিত হবে, নিত্য মিলন ক্ষেত্র রচিত হবে। রাধার জীবনে কৃষ্ণের প্রেম হয়ে থাকবে হৃদয়ের ধন। সেদিক থেকেও যেমন এই কবিতাটিকে ব্যাখ্যা করা যায়।
তেমনি একটা মিষ্টিক অনুভূতি, একটা আধ্যাত্মিক চেতনাও কিন্তু এই কবিতার মধ্যে ধরা পড়েছে। লৌকিক প্রেম যেন এখানে একটা আধ্যাত্মিক অনুভূতিতে পৌঁছে যায়। কারণ আমরা জানি যে রাধাকৃষ্ণের প্রেম সম্পর্কে অনেক তাত্ত্বিকেরা এই কথা বলেন যে রাধা হচ্ছেন জীবাত্মা, কৃষ্ণ হচ্ছেন পরমাত্মা, কৃষ্ণ হচ্ছেন ভগবান। রাধার মধ্যে জীবাত্মা, কৃষ্ণের মধ্যে পরমাত্মাকে দেখানো হয়েছে। রাধার কৃষ্ণপ্রেমের স্বরূপ জানতেই তো বলা যেতে পারে ওই চৈতন্যদেবের মধ্যে রাধাকৃষ্ণ যুগল মূর্তিতে আবির্ভূত হয়েছেন। ফলে রাধা জীবাত্মা, কৃষ্ণ পরমাত্মা। রাধা মানুষ, লৌকিক মানুষ, আমার তোমার মতো কেউ, কৃষ্ণ সেখানে পরমাত্মা ভগবান। এই কবিতার মধ্য দিয়ে ঈশ্বর সম্পর্কিত একটা ভাবনাও কিন্তু ধরা পড়েছে। রাধা এতদিন কৃষ্ণের জন্য অপেক্ষায় ছিল, কিন্তু আজ সেই অপেক্ষা করতে করতে রাধা যেন নিজের ভুল বুঝতে পেরেছে। তিনি যেন হঠাৎ করে আবিষ্কার করেছেন যে কৃষ্ণকে বাইরে কেন খুঁজতে হবে, তিনি তো আমার হৃদয়ের মধ্যে বসে আছেন। আসলে ঈশ্বরকে কোনো মন্দির মসজিদে পাওয়া যায় না, বাইরে তাকে সন্ধান করলে চলবে না। ঈশ্বর আমাদের প্রত্যেকের মধ্যে আছে, সেখানে তাকে সন্ধান করতে পারলেই দেখা যাবে যে তার সঙ্গে আমার আর কোনো দূরত্ব নেই। ওই যে লালন ফকিরের গানে বাড়ির কাছে আরশিনগর, বাউলেরা তো সে কথাই বলে, মনের মানুষের কথা বলে। ঈশ্বর আমার মধ্যেই আছে, অথচ আমার সঙ্গে তার দূরত্ব, কারণ আমি বাইরে তাকে সন্ধান করি, ভেতরে সন্ধান করি না। রাধা দীর্ঘদিন কৃষ্ণকে সশরীরে ফিরে পাওয়ার জন্য বৃন্দাবনে অপেক্ষা করে করে আজ যেন উপলব্ধি করেছে যে তাঁর কৃষ্ণ তিনি তো পরম ভগবান, তিনি তো তার হৃদয়ের মধ্যে বসে রয়েছেন। তাই বাইরে নয়, আজ অন্তরের মধ্যে ডুব দিয়ে রাধা যেন কৃষ্ণকে তার অন্তরের দেবতারূপে আজ সন্ধান করেছেন। আর সেই অনুভব, ঈশ্বরকে যদি নিজের হৃদয়ের মধ্যে সন্ধান করা যায়, তাহলে তো আমার ঈশ্বরের সঙ্গে আমার আর কোনো দূরত্ব নেই, কারণ তিনি আমার দেহের মধ্যেই বাস করেন, তিনিই আমার অন্তরের মনের মানুষ। তাকে যখন অন্তরের মধ্যে সন্ধান করতে পারি একবার, সেখানে একবার উপলব্ধি করতে পারি, তখন আর তার সঙ্গে আমার কোনো দূরত্ব নেই। আর বাইরে থেকে তার উপস্থিতি, সশরীরে তাকে পাওয়া, তার কোনো প্রত্যাশা থাকে না। অন্তরের ধন করেই তাকে সারা জীবন বহন করা যায়। এই যে ঈশ্বরকে বাইরে নয়, তাকে ভেতরে উপলব্ধি করতে হয়, সেখানেই আমার ভক্তির সার্থকতা। রাধার কৃষ্ণকে অন্তরের মধ্যে উপলব্ধির এই কবিতা ঈশ্বর সম্পর্কিত এই ভাবনাটাকেও কিন্তু রূপ দিচ্ছে। আবারও শেষ পর্যন্ত যে কথাটুকুতে আমরা আলোচনায় শুরুতে বলছিলাম সে কথায় ফিরে আসব, যে এই ভাবসম্মিলনের কথা তাহলে কি কোনো রসপর্যায়ের মধ্যে পড়ছে না? আমরা বলেছিলাম যে প্রেম বা শৃঙ্গার রসকে দুই ভাগে ভাগ করা যায়, বিপ্রলম্ভ এবং সম্ভোগ। সম্ভোগ বা মিলনের বিপরীতে রয়েছে বিপ্রলম্ভ, যেটা নিয়েই বৈষ্ণব পদকর্তারা মূলত পদ লিখেছেন, যার চারটে স্তর: পূর্বরাগ, মান, প্রেম বৈচিত্র্য, প্রবাস। রাধাকে ফেলে কৃষ্ণ চলে যাচ্ছে মথুরায়। রাধার কৃষ্ণ বিরহজনিত যে যন্ত্রণা, শূন্যতা, তাই মাথুর বা প্রবাস।
অপরদিকে আমরা দেখতে পাচ্ছি যে সম্ভোগেরও চারটি স্তর: সংক্ষিপ্ত, সংকীর্ণ, সম্পন্ন, সমৃদ্ধিমান। এই যে চারটে স্তরের কথা বলা হচ্ছে, লাস্টের যে স্তরটার কথা বলা হচ্ছে, শ্রেষ্ঠ স্তর রূপে যাকে চিহ্নিত করা হয়, তার নাম দিচ্ছে সমৃদ্ধিমান। এই সমৃদ্ধিমান সম্ভোগটা কখন হয় না, এই যে চারটে স্তর বিপ্রলম্ভে রয়েছে, পূর্বরাগ, মান, প্রেমবৈচিত্র্য, প্রবাস, তারই এই চারটের সঙ্গে সঙ্গতি রেখে ওইদিকে সংক্ষিপ্ত, সম্পন্ন, সংকীর্ণ, সমৃদ্ধিমান, এরকম চারটে স্তরের কথা বলা হচ্ছে। তো যাই হোক, ওইদিকে চারটে স্তরের নাম একটু আগে পিছু হলেও শেষ স্তর সেটার নাম কিন্তু সমৃদ্ধিমান। তাহলে এই দিকে স্তরের সঙ্গে ওইদিকে স্তর মেলাতে গেলে সমৃদ্ধিমান কোথায় আসছে? মাথুরে। অথচ আমরা দেখতে পাচ্ছি মাথুর মানে তো রাধাকে ফেলে কৃষ্ণ চলে যাচ্ছে, তাহলে সেখানে মিলন সমৃদ্ধিমান শ্রেষ্ঠ কি করে হয়? ওই যে আমরা আগেই বললাম, প্রেমের সার্থকতা মিলনে নয়, বিচ্ছেদে। বিচ্ছেদে প্রেম কল্পনার সামগ্রী হয়ে, হৃদয়ের সামগ্রী হয়ে অনন্ত মাধুরী লাভ করে, সীমাকে ছাড়িয়ে অসীমের ব্যঞ্জনা লাভ করে। আসলে ওই যে আমরা বললাম যে মাথুরে কেমন করে সমৃদ্ধিমান সম্ভোগ সম্ভব, আসলে রাধাকে ফেলে কৃষ্ণ মথুরায় চলে গেছেন। কৃষ্ণের অপেক্ষায় থেকে থেকে রাধা বুঝে গেছেন কৃষ্ণ আর সশরীরে আর কখনো আমাদের বৃন্দাবনে ফিরবেন না। যেখানে বিরহ সেখানে হৃদয় মুক্ত হয়, মন মুক্ত হয়, কল্পনা মুক্ত হয়। সেখানেই কৃষ্ণকে, প্রেমিককে হৃদয়ের ধন করে পাওয়া যায়। শরীরে সশরীরে উপস্থিতি না ঘটলেও হৃদয়ের মধ্যে কৃষ্ণের উপস্থিতি ঘটেছে। আর আমরা তো আগেই বললাম, মিলনে নয়, বিরহের মধ্যে হৃদয়ের ধন করে যে পাওয়া, সেই পাওয়াই সবথেকে সমৃদ্ধ পাওয়া। সেখানেই প্রেমের সার্থকতা, সেখানেই প্রেম অসীমের ব্যঞ্জনা লাভ করে, সীমার বাঁধনকে ছাপিয়ে যায়। তাই তো সমৃদ্ধিমান সম্ভোগ মাথুরেই সম্ভব, আপাতভাবে যাদের মধ্যে একটা দ্বন্দ্ব আছে বলে মনে হয়। বিদ্যাপতির ভাবসম্মিলন নিয়ে আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন, প্রয়োজনে সাবস্ক্রাইব করবেন। Bangla Sahitya Charcha র সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।